আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আপনাদের স্বাগত। আমি আপনাদের সাথে আছি সূর্য কুমার ব্যানার্জি। গত 24 ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার সব জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। গত 24 ঘন্টায় তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার দক্ষিণ ও গোমতী জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ও বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 31.7 ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরা সব জেলায় স্বাভাবিকের চেয়ে কম ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 14.6 ডিগ্রি সেলসিয়াস উদয়পুরে। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী 24 ঘন্টায় ত্রিপুরায় কোনো জেলায় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আবহাওয়ার কোনো সতর্কতা বার্তাও নেই। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 13ই মার্চ 2024। ধন্যবাদ।